আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি তোমাদের আসিম ভাইয়া চলে আসলাম আজকে বায়োলজির একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে বিভিন্ন আমরা বায়োলজি সেকেন্ড পেপারের অস্থি অধ্যায়টা যখন পড়তে যাই বা চলন ও চলন অঙ্গ চলন আমরা যেই অধ্যায়টা পড়তে যাই, সেখানে ওই অধ্যায়টাতে আমাদের বিভিন্ন অস্থির বিভিন্ন প্রসেস আছে যে যেগুলো আমাদের মনে রাখতে অনেক অসুবিধা হয়। সেজন্য আমরা আমি চেষ্টা করেছি যে একটা ভিডিওতে সবগুলা অস্থির আমি হচ্ছে প্রসেসগুলো একসাথে করে দিছি। তো আজকে আমরা শুরু করি। তো ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে টেরিগয়েড প্রসেস। এই পাশে যেটা থাকবে সেটা হচ্ছে প্রসেস, এই পাশে থাকবে যে অস্থি, এইগুলো হচ্ছে প্রসেস এবং এই প্রসেসগুলো যে অস্থি সেই অস্থির নাম এই পাশে আছে। এখন আমরা যদি কোথায় দেখি টেরিগয়েড প্রসেস কোথায়, টেরিগয়েড প্রসেস থাকে স্ফেনয়েডে থাকে টেরিগয়েড প্রসেস, স্ফেনয়েড স্ফেনয়েডে থাকে টেরিগয়েড প্রসেস। আর আমরা তো জানি প্রসেস মানে কি, প্রসেস মানে হচ্ছে বর্ধিত অংশ, বর্ধিত বর্ধিত অংশ, প্রসেস মানে হচ্ছে বর্ধিত অংশ। তারপরে যদি আমরা লক্ষ্য করি তারপরে দুই নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ওডন্টয়েড প্রসেস। ওডন্টয়েড প্রসেস হচ্ছে অ্যাক্সিস। আমরা জানি যে আমাদের হচ্ছে সার্ভাইকাল ভার্টিব্রা হচ্ছে সাতটা, তার মধ্যে প্রথম যে সার্ভাইকাল ভার্টিব্রা তার নাম হচ্ছে অ্যাটলাস, এবং যে দ্বিতীয় যে সার্ভাইকাল ভার্টিব্রা তার নাম হচ্ছে আমার হচ্ছে এক্সিস। তাহলে এক্সিসে কোন প্রসেস থাকে? এক্সিসে থাকে ওডন্টয়েড প্রসেস। তারপরে যদি আমরা তিন নম্বর দেখি সেটা হচ্ছে স্টাইলয়েড প্রসেস। স্টাইলয়েড প্রসেস কোথায় থাকে? স্টাইলয়েড প্রসেস থাকে ওই যে রেডিয়াস আলনা আছে তার আলনার মধ্যে থাকে আমার স্টাইলয়েড প্রসেস। তা আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? যে এটা আমরা মনে রাখতে পারি যে আমাদের ঘরে কি আছে, ঘরে বিভিন্ন ধরনের আমরা কাপড় চোপড় রাখার জন্য আমরা আলনা ব্যবহার করি না, তা আমরা আলনার মধ্যে বিভিন্ন ধরনের স্টাইলের আমরা কাপড় চোপড় রাখি, সেজন্য আমরা এখানে বলতে পারি যে স্টাইলের আলনা, বিভিন্ন স্টাইলের আলনা, স্টাইল স্টাইলের আলনা, স্টাইলের আলনা। তাহলে এখান থেকে আমরা মনে রাখতে পারি যে আলনায় কোন প্রসেস থাকে, আলনায় থাকে স্টাইলয়েড প্রসেস। তাহলে এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্রমন্টারি। প্রমন্টারি কোথায় থাকে? প্রমন্টারি কোথায় থাকে? প্রমন্টারি থাকে হচ্ছে স্যাক্রাম, স্যাক্রামে থাকে প্রমন্টরি, স্যাক্রাল প্রমন্টরি যেটাকে বলা হয় আমাদের। তারপরে যেটা আছে সেটা হচ্ছে করোনয়েড, করোনয়েড ও ওলেক্রোনান প্রসেস।
এবং করোনয়েড ও ওলেক্রনন ফসা, এই দুটো আমাদের অনেক ঝামেলা হয়। আমরা মনে রাখবো যে করোনয়েড এবং ওলেক্রনন প্রসেস হচ্ছে আমার আলনায় থাকে, এটা সহজে আমরা মনে রাখতে পারি কও, আলনায় কও থাকে। তাহলে আলনায় থাকে করোনয়েড এবং অলেক্রনন প্রসেস থাকে। আর যদি বলে করোনয়েড এবং ওলেক্রনন ফসা কোথায় থাকে, করোনয়েড এবং ওলেক্রনন ফসা থাকে হচ্ছে আমার হিউমেরাসে। হিউমেরাস, হিউমেরাস হিউমেরাসে কি থাকে? হিউমেরাসে থাকে করোনয়েড এবং ওলেক্রনন প্রসেস। হিউমেরাসে কি থাকে? সরি, হিউমেরাসে থাকে করোনয়েড এবং ওলেক্রনন ফসা। তারপর যেটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে করোনয়েড এবং কন্ডাইলয়েড প্রসেস। এটা তো কোথায় থাকে? এটা থাকে ম্যান্ডিবল। এটা কোথায় থাকে? ম্যান্ডিবলে থাকে। তারপরে যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে আমরা কোরাকয়েড ও অ্যাক্রোমিয়াল প্রসেস। কোরাকয়েড এবং অ্যাক্রোমিয়াল প্রসেস কোথায় থাকে? এটা থাকে আমার স্ক্যাপুলা, এটা ক্লাভিকল স্ক্যাপুলা। আমরা কি জানি ক্লাভিকলকে বলা হয় বিউটি বোন, সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সেটাকে বলা হয় কলার বোন এবং মেয়েদের ক্ষেত্রে সেটাকে বলা হয় বিউটি বোন। তারপরে যেটা হচ্ছে last but not the least সেটা হচ্ছে ম্যালিওলাস। এটা আমাদের অনেকের ভুল হয়, সেটা হচ্ছে টিবিয়া ও ফিবুলা, এই দুইটার মধ্যে ম্যালিওলাস থাকে। এখন কোনটার মধ্যে কি ম্যালিওলাস থাকে সেটা আমাদের বুঝতে হবে। সেটা হচ্ছে মিডিয়াল ম্যালিওলাস এবং ল্যাটারাল ম্যালিওলাস, এই দুই ধরনের ম্যালিওলাস থাকে। এখন টিবিয়ার মধ্যে থাকে মিডিয়াল ম্যালিওলাস এবং ফিবুলার মধ্যে থাকে ল্যাটারাল ম্যালিওলাস। লাস্ট আমাদের একটা বাকি ছিল, সেটা হচ্ছে ম্যালি ম্যামিলারি এবং অ্যাক্সেসরি প্রসেস। ম্যামিলারি এবং অ্যাক্সেসরি প্রসেস থাকে সেটা হচ্ছে লাম্বার কশেরুকায়। লাম্বার কশেরুকায় থাকে আমার ম্যামিলারি এবং অ্যাক্সেসরি প্রসেস। তো এইভাবে যদি আমরা সবগুলা অস্থির প্রসেসগুলো যদি নোট ডাউন করে রাখতে পারি, তাহলে পরীক্ষার আগে একবার যদি রিভিশন দিই, তাহলে যদি এই প্রসেস থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।